একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। পিদিম জ্বালা সাঝের বেলা, শান বাঁধানো ঘাটে, গল্প কথার পানিশি ভিড়ে, রূপ কাহিনীর বাটে, মধুর মধুর মায়ের কথায় প্রাণ জুড়িয়ে যায়, মধুর মধুর মায়ের কথায় প্রাণ জুড়িয়ে যায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। ফসল ভরা স্বপ্ন ঘেরা পথ হারানো খেতে, মো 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 গন্ধে যেথায় বাতাস থাকে মেতে, মমতারে শিশিরগুলো জড়িয়ে থাকে পায়, মমতারে শিশিরগুলো জড়িয়ে থাকে পায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাইয়েরা এই ভিডিওটি দেখছেন সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আপনাদের মাঝে নিয়মিত ভিডিও বা পরামর্শ দিয়ে থাকেন। আমাদের উৎপাদিত ধান, গম, ভুট্টা মাড়াই মেশিন বিভিন্ন মডেলের পাওয়া যায়। আমাদের উৎপাদিত ধান মাড়াই মেশিনটি দেখছেন, এই ধান মাড়াই মেশিনটি নিঃসন্দেহে ভালো, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের সার্ভিস অনেক ভালো, আপনারা চোখের সামনে দেখতে পাচ্ছেন ধান কত ঝকঝকে, কৃষক খুশি। এবং ধানের আটি দেওয়ার স্পিডটি দেখুন, স্পিড কত স্পিডে ধানের আটি খড়টি ঢুকাচ্ছে।
মেসার শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বিভিন্ন সাইজে ধান মারা মেশিন তৈরি করে। বাজারে চৌত্রিশ গোড়া, চৌত্রিশ বাষট্টি, ছত্রিশ বাষট্টি, আটত্রিশ বাষট্টি, আপনাদের পছন্দ মতো ধান মারাই মেশিন কাস্টমাইজ করে নিতে পারেন, মেশিন চেঞ্জ করে নিতে পারেন। আমাদের উৎপাদিত ধান মারা মেশিনটি বাজারে চলছে, কৃষক অনেকের খুশি, অনেক খুশি। ধান ঝকঝকে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন গাড়ির উপরে একটা লোক বসে আছে। এই লোকটি বসে থাকার কারণটি হলো, উপরে একটু একটি কাঠ ধরা আছে, যে কাঠটি দিয়ে খ্যাটটা যেন দূরে না যায়, দূরে পুকুরের জন্য আমাদের ওই লোকটিকে বসে রেখা রাখা হয়েছে। কাঠটা দিয়ে বাধা দিয়ে ওই খড়টাকে আমরা কাছে ফেলাচ্ছি। সামনে পুকুর, ওই জন্য নিতে পারছে না ওইভাবে। আপনারা তো প্রশ্ন করবেন যে উপরের লোক কী জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ধান ভূসর কিভাবে এক একটা জিনিস এক একটা জায়গাতে যাচ্ছে। শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আমায়তারা বাজার, আমায়তারা বাজার, ফাঁসিপাড়া রোড। আবার কারখানা হলো নজিপুর রোড। আময়তারা বাজার হইতে নজিপুর রোড এক কিলো। আপনারা বারবার ঠিকানাটা জিজ্ঞাসা করেন, ওই জন্য বলে দিলাম। নওগাঁ জেলা জয়পুরহাট থেকে মাত্র আঠারো কিলো দূরে আমাদের এই ধানমারা মেশিনের কারখানা। আময়তারা বাজারে আসবেন, জয়পুরহাটের পর আময়তারা বাজার আঠারো কিলো দূরে। আময়তারা বাজার থেকে আপনারা ভ্যান যোগে এক কিলো নওগাঁ রোডে, নওগাঁ রোডে এক কিলো আসলে আমাদের এই ধানমারা মেশিনটি কারখানাটি আপনারা পেয়ে যাবেন। আমরা আমাদের এখানে বিভিন্ন রকম ধান মারা মেশিন পাবেন, আপনারা যেরকম চাইবেন সেরকমই গাড়ি বানিয়ে দেওয়া যাবে। আমাদের এখানে তিন প্রকার গাড়ি তৈরি হয়। একটা আটি আস্ত থাকবে, কত পরিষ্কার ধান দেখেন, কোনো রকম ময়লা নাই, কোনো রকম ময়লা আবর্জনা নাই। আমাদের তিন প্রকারের গাড়ি, একটা গাড়ির আটি আস্ত থাকবে, একটা গাড়িতে ওটা আটি খোলা পড়বে না। আর একটা হলো নেট মেশিন, আপনারা ভিজা শুকনা সব মারতে পারবেন। এই মেশিনে আপনারা ডবল নেট পাবেন, ভিজা শুকনা আলাদা আলাদা নেট। নেটে লাগানো কোনো সমস্যা হলে নেট পাল্টালেই ঠিক হয়ে যাবে। আমাদের এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন সকলকে শেয়ার করার জন্য অনুরোধ করা হলো। ভিডিওটি আরও দশজনের উপকার হবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।